দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর কপত কপতি যেন দুজনা কি সুন্দর ওখানে বসে আছে। হ্যাঁ, গাছের নিচে, ছাদের ওপরে কার্নিশে কি সুন্দর দুজনা বসে আছে। ছিল আমার ছাদে, উড়ে গিয়ে বসলো পাশের বাড়ির ছাদে। তো দেখো, সঙ্গে সঙ্গে আমিও ওদেরকে ধরার চেষ্টা করলাম। তো দেখো, অনেকটাই ডিস্টেন্স আছে, তো অনেকটা দূরে বলে আমি ওদের ভালো ঠিক দেখাতে পারছি না। এখানে কিন্তু দুজনা আছে, দুজনা আছে, একজনার পেছনে আরেকজনা বসে আছে, তাই ওদেরকে ভালো দেখা যাচ্ছে না, কেননা আমি ওদের সোজাসুজি। এবার দেখো কি সুন্দর দুজনারই মুখটা দেখা যাচ্ছে, আবার নিচু হয়ে গেল। দেখো।